আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম আমার জামাই ষষ্ঠীর মেনুর তালিকায় কি কি ছিল। তার মধ্যে একটা ছিল Katla Mach, যেটা মা তৈরি করেছিল পোস্ত আর পেঁয়াজ দিয়ে। আজ আমি সেই রান্নাটাই আপনাদেরকে তৈরি করে দেখাবো। আমি সমাজশ্রী চলে এসেছি রোজকার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে আজ নতুন একটা রেসিপি নিয়ে। আজ তৈরি করব পোস্ত পেঁয়াজ দিয়ে Katla Mach. তাহলে এটা কিভাবে তৈরি করতে হবে? Katla Mach দিয়ে এটা তৈরি করব, তাই আমি নিয়ে নিয়েছি আট পিস মতো Katla Mach. আপনারা চাইলে রুই মাছও করতে পারেন। প্রথমে মাছগুলোকে সামান্য নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে মেখে রেখে দিতে হবে। যতক্ষণে মাছ ম্যারিনেশন হয়ে থাকছে ততক্ষণ আমরা পোস্তটাকে বেটে নেব। এর জন্য একটা মিক্সি জারে প্রথমে নিয়ে নিয়েছি তিন টেবিল চামচ পোস্ত আর শুকনো লঙ্কা। এটাকে জল ছাড়াই প্রথমে গ্রাইন্ড করে নিতে হবে। এরপর এর সঙ্গে দিয়ে দিতে হবে পেঁয়াজ। এখন জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, আসলে পেঁয়াজ থেকে জল অনেকটা বেরিয়ে যাবে আর তাতেই পোস্তটা পেস্ট হয়ে যাবে। যদি আপনাদের ক্ষেত্রে মনে হচ্ছে যে পোস্ত পেস্ট হচ্ছে না জল ছাড়া, সেক্ষেত্রে জলের পরিমাণটা খুব সামান্য দেবেন। এখন মশলার জন্য পোস্তটাও রেডি। এবার রান্না করার জন্য কড়াই গরম করে নিতে হবে আর তাতে যোগ করতে হবে পরিমাণ মতো সর্ষের তেল। এই রান্নাটার ক্ষেত্রে সর্ষের তেলটা একটু বেশি লাগবে অন্যান্য মাছের রেসিপি থেকে। তেল গরম হয়ে গেলে মাছগুলো একে একে ভেজে তুলে নিতে হবে, তবে মাছ কড়া ভাজা যাবে না। মাছগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে ফোড়ন দিতে হবে এক চা চামচ কালো জিরে আর এর সঙ্গে দিতে হবে কাঁচা লঙ্কা। এবার ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বের হবে তখন যোগ করতে হবে তৈরি করা মশলা পেস্টটাকে, মানে পোস্ত আর পেঁয়াজের পেস্টটাকে। এখন এটাকে দিয়ে ভালোভাবে কষাতে হবে আর এই সময় যোগ করতে হবে পরিমাণ মতো নুন। তবে খুব বেশি নুন এই রান্নায় ব্যবহার হবে না, আর এই রান্নায় কোনো রকম মশলা ব্যবহার করতে হবে না। খাটনিও কম, সময়ও বাঁচে, কিন্তু খেতে অসাধারণ হয়, আমি বলছি। এবার পোস্তটা যখন কষানো হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে পেস্ট করা মিক্সিতে অর্ধেকটা জল, মানে হাফ কাপ জল। তবে জলটা হালকা গরম জলই ব্যবহার করবেন, এর ফলে রান্নার টেস্টটা বহুগুণ বাড়ে। জল দেওয়ার পর এটাকে হালকা আঁচে রান্না হতে দিতে হবে। পোস্ত আর জল মিশে যখন একটা সুন্দর গ্রেভি তৈরি হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে ভেজে রাখা মাছগুলোকে। আর মাছ দেওয়ার পরে কিছুটা গ্রেভি মাছের গায়ে মাখিয়ে দিতে হবে। এরপরে ঢাকনা দিয়ে হালকা আঁচে রেখে দিতে হবে পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পরে ঢাকনা খুলে মাছগুলোকে আরেকবার উল্টে পাল্টে নিন। দেখুন রান্না রেডি। কি সহজ না, কিন্তু খেতে অসাধারণ হয়, আমি বলছি। একবার তৈরি করে দেখুন। আর তৈরি করার পরে কেমন হয়েছিল সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি বলছি আপনারাও এই রান্নাটা তৈরি করুন। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। তবে তার আগে যারা প্রথম আজকে আমার রান্না দেখছেন তাদের কাছে ছোট্ট অনুরোধ, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। আর যারা প্রথম দিন থেকে এখনো পর্যন্ত আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা পাশে থাকলে তবেই তো আমি এগিয়ে যেতে পারবো। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করি, আর সবসময় আমার পাশে থাকুন। ধন্যবাদ।